গাউন, কোট গাউন বলে এটাকে।
কোট গলা, কোট গাউন। আচ্ছা, এটা হচ্ছে কোট গাউন, একেবারে হচ্ছে সরাসরি কারখানার দামে পেয়ে
এই যে দেখেন,
নতুন
যাবেন। আপনার হাতার সাইজটাও ফুল কভারেজ। 1400-1500 টাকার হিজাবি গাউন আজকে 36 থেকে 46, লং
36 থেকে 46,
36 50,
থেকে 46 লং হবে 50 থেকে 56। সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। কোট গাউনের দাম থাকছে মাত্র 850 টাকা। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা তাকওয়া ফ্যাশনে, দেখাবো সুন্দর সুন্দর হিজাবি গাউন, একেবারে হচ্ছে সরাসরি কারখানার দামে পেয়ে যাবেন।
নতুন নতুন ডিজাইন নিয়ে আসলাম। নতুন
নতুন কিন্তু এলিগেন্ট পার, দাম থাকবে 790।
790 অনলি। বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56,
এগুলো নর্মালি 1400-1500 টাকা সেল করে। 1400-1500 টাকার হিজাবি গাউন আজকে 790 টাকায় পেয়ে যাবেন।
থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56।
বডি হবে 36 থেকে 46, লং হবে 50 থেকে 56। সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন খুব সফট, একদম হচ্ছে সুন্দর সুন্দর ফ্যাব্রিক। দাম থাকছে 790 টাকা।
বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
সব টাকা ড্রেস হাতে পাওয়া
এই যে দেখেন সুন্দর সুন্দর প্রিন্ট, বডি থাকবে 36 থেকে 46, লং 50 থেকে 56।
36 থেকে 46,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছে। এই যে দেখেন প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অনেক সুন্দর।
একটা কিন্তু 950,
এই যে দেখেন দাম থাকছে 790। দেখেন এটাও কিন্তু নিউ এসেছে আজকে, দেখেন খুবই সুন্দর কিন্তু 790।
অনলি 790। দেখাবো আপনার
আচ্ছা এই যে দেখেন এটার গলাটা কিন্তু ডিফারেন্ট, দেখেছেন?
850।
এটা কি বলে? কোট গলা, কোট গাউন।
কোট গাউন, কোট গাউন বলে এটাকে।
আচ্ছা এটা হচ্ছে কোট গাউন। এই যে দেখেন কি সুন্দর প্রিন্ট, ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেছেন?
850 টাকা,
এগুলো কোট গাউনের দাম থাকছে 850 টাকা।
50, একদম নতুন স্টক।
এই যে দেখেন কোট গাউনের দাম থাকছে মাত্র 850 টাকা। লংও থাকবে ফুল কভারেজ, আপনার হাতার সাইজটাও ফুল কভারেজ থাকবে।
ডেলিভারি, সব টাকা ড্রেস হাতে পাওয়া।
সারা বাংলাদেশ থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন।
প্রত্যেকটা গাউন মিশরি কাপড়ের মধ্যে একেবারে সস্তা দামে পেয়ে যাচ্ছে
ফ্যাব্রিক্সগুলো হচ্ছে মিশরি ফ্যাব্রিক্সের মধ্যে। এই কোট গাউনগুলো মিশরি ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফিয়ার্স এই যে দেখেন ফ্যাব্রিক্স দেখেন কত সুন্দর, দেখেছেন? দাম থাকছে অনলি 850 টাকা।
850।
এই যে দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছি। লং হয়ে যাবে 50 থেকে 56, ঠিক আছে? লং হয়ে যাবে 50 থেকে 56, লং বডি হয়ে যাবে 36 থেকে, বডি 36 থেকে 46।
বডি 36 থেকে 46, 46,
এই যে দেখেন সুন্দর একটা ডিপ গ্রিনের মধ্যে, এটা দেখেন। ফিয়ার্স আশা করছি ভালো লাগছে। যার যেটা ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। পরি গাউন দেখাবো এখন। পরি গাউনের দাম কিন্তু আরো কম হবে। পরি গাউন কিন্তু একদম পানির দামে পেয়ে যাচ্ছেন মাত্র 730। আর এটা হচ্ছে মিশরি, এটার দাম হচ্ছে 790। এটা আবার হচ্ছে আমরা পরি গাউন দেখাচ্ছি 730 টাকায়। পরি গাউনগুলো আজকের ভিডিওর সবচাইতে কম দামে পাচ্ছেন। এখন দেখাবো বোরখা,
850।
50, বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56।
850 টাকায় এই ঘেরওয়ালা, প্রচুর ঘেরওয়ালা বোরখাগুলো পেয়ে যাবেন। এই যে দেখেন আবায়া বোরখা, দেখেন প্রিন্টগুলো কত সুন্দর, খুবই সফট ফ্যাব্রিক্স এর মধ্যে থাকছে, প্রচুর ঘের থাকছে।
আবায়া বলবে এগুলো কিন্তু সব।
এটা দেখেন, ওকে, বডি হবে 36 থেকে 46, লং হবে 50 থেকে 56। এই যে দেখেন প্রাইস ছিল মাত্র 850। তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 18 level 4, green Swarnika shopping mall. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।